আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, কোনো মানুষ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করেছে আর আপনার খুব মন খারাপ হয়েছে তাতে, সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, কোনো মানুষ তখনই কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করে যখন সেই মানুষটার প্রতি তার কিছু জেলেসি থাকে বা সেই মানুষটা তার থেকে নিচু স্থানে থাকে, মানে তার থেকে সে দুর্বল হয়, তখনই কিন্তু কোনো মানুষ কাউকে খারাপ ব্যবহার করার সুযোগ পায়। আর যে একবার সুযোগ পায় কাউকে খারাপ ব্যবহার করার, সে কিন্তু বারবার তার সাথে খারাপ ব্যবহার করবে। আর আপনি তাতে মন খারাপ করে বসে থাকবেন, আর সেই জিনিসটা সে যদি বুঝতে পারে যে আপনার খারাপ ব্যবহারের জন্য আপনি মন খারাপ করে বসে আছেন, তাহলে কিন্তু সে বারবার আপনাকে খারাপ ব্যবহার করার সুযোগ নেবে আর তাতে সে কিন্তু আনন্দ পাবে। তো আপনি কাউকে কেন আনন্দ দিতে যাবেন? আপনি প্রথমে দেখুন ভেবে যে আপনি কি কোনো ভুল করেছেন যে সেই মানুষটা আপনার সাথে খারাপ ব্যবহার করলো। যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনার সেক্ষেত্রে ক্ষমা চেয়ে নেওয়া দরকার। আর যদি দেখেন আপনি কোনো কিছু ভুল করেননি, বিনা কারণে বিনা দোষে সেই মানুষটা আপনার সাথে খারাপ ব্যবহার করছে, বারবার আপনাকে আঘাত করছে, অপমান করছে, সেক্ষেত্রে আপনি কেন তাকে সুযোগ দেবেন আপনাকে আঘাত করার বা আপনার সাথে খারাপ ব্যবহার করার? আপনার এক্ষেত্রে একটা জিনিসই করণীয়, সেটা হচ্ছে সেই মানুষটাকে ইগনোর করা, don't care করা। সেই মানুষটা আপনার সাথে যতই, সেই মানুষটা আপনার যতই উঁচু স্থানে হোক, মানে আপনি ধরুন সেই মানুষটার থেকে নিচু পদে চাকরি করছেন বা সেই মানুষটা অনেক উচ্চ স্থানে আছেন, আপনি অনেক নিচুতে আছেন, আপনি তার থেকে অনেক দুর্বল হলেও আপনি তার সাথে কিন্তু কোনো মনোমালিন্য করবেন না, ঝগড়া ঝামেলাতে যেতে যাবেন না। একটাই উপায়, সেটাই করবেন, তাকে ইগনোর করা, তার থেকে দূরে থাকা, তার কথা ধ্যান না দেওয়া। আপনি করে দেখুন, তার থেকে ইগনোর করুন, তাকে সেই মানুষটাকে ইগনোর করুন, don't care করুন, তার কথাগুলো মানে একদম পাত্তা দেবেন না, তাকে কোনো গুরুত্বই দেবেন না। একবার এই জিনিসটা যদি আপনি করতে শিখে যান না, দেখবেন সেই মানুষটা আপনাকে খারাপ ব্যবহার করা তো দূরের কথা, আপনাকে খারাপ ব্যবহার করার কথা ভাববেও না। যে সে ভাববে আপনি তো তাকে পাত্তাই দেন না, তো সে আপনার সাথে কি করে খারাপ ব্যবহার করার সুযোগ নেবে? আপনি তার থেকে যতটাই নিচু পদে থাকুন না কেন বা আপনি তার থেকে যতই দুর্বল হয়ে থাকুন না কেন, আপনাকে কিন্তু তাকে ইগনোর করতেই হবে। যত তাকে আপনি পাত্তা দেবেন, যত গুরুত্ব দেবেন, বারবার আঘাত খেয়েও আপনি তার কাছেই গেলেন, সেই মানুষটা কিন্তু বারবার আপনাকে আঘাতই করে যাবে। আর আপনি দিনের পর দিন মন খারাপ করতে করতে আপনি একটা খুব খারাপ পরিস্থিতির শিকারও হয়ে যেতে পারেন। তো ইগনোর করে চলুন এই সমস্ত মানুষকে। দেখুন, যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে সে কিন্তু আপনাকে ভালোবাসে না বা রেসপেক্টও করে না। যদি ভালোবাসতো বা রেসপেক্ট করতো তাহলে সে আপনাকে গুরুত্ব দিত, আর সে আপনার সাথে বারবার খারাপ ব্যবহার করতো না। বরং আপনি যদি কিছু কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে বোঝাতো, বুঝিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিত, খারাপ ব্যবহার করতো না। খারাপ ব্যবহার করে কোনোদিনও প্রবলেমে সলভ হয় না।
তো আপনি যদি এগুলো বুঝতে পারেন যে সেই মানুষটা আপনার সাথে বিনা কারণে খারাপ ব্যবহার করছে, আপনি ইগনোর করুন, তার থেকে দূরে থাকুন, তাকে একদম পাত্তাই দেন না, তাকে don't care করে দিন, দেখবেন খুব ভালো থাকবেন। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরেকটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।